নবীজির একজন সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন সাহাবী ঈমান আনতে গিয়ে আমার ভাইরা কিচ্ছু আনতে পারে নাই, সব কিছু দিয়ে দিছে আল্লাহর রাস্তায়। বুঝলেন, সব কিছু, এরপর ঈমান ছাড়ে না। তার মানে সাহাবীদের দুনিয়া ছিল একদিকে আর ঈমান ছিল আরেকদিকে। তাহলে সাহাবীদের মতো আমাদের অনুসরণ অনুকরণ দরকার আছে না নাই? আরো আছে বলেন, দরকার আছে না নাই? আমরা তো বাপ দাদা কর্তৃক ঈমান পাইছি, যার কারণে গুরুত্ব দেই না। কথা কোন ঠিক কিনা? আমার বাপ মুসলমান, বাবার বাবা মুসলমান, এই জন্য আমরা মুসলমান, ঠিকই না? যার কারণে আমাদের কি নাই? আপনি দেখেন যারা একজন হিন্দু ইমানদার হয়েছে তাদের কত গুরুত্ব, পৈতৃক ভিটা ছাড়া লাগে, বাবা ছাড়া লাগে, মা ছাড়া লাগে, জোরে কোন ঠিক কিনা? কত বড় গুরুত্ব আমার ভাইয়েরা ইমানের। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করেছেন, কিচ্ছু আনতে পারেন নাই। আমার ভাইয়েরা, ইসলাম কবুলের পূর্বে তার নাম ছিল আব্দুল উজ্জা। চাচার ঘরে ঘরের মধ্যে লালিত পালিত হচ্ছেন। বুখারীর হাদিস, চাচার ঘরের ভিতরে লালিত পালিত হচ্ছেন। আব্দুল্লাহ মনে মনে ভাবতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, তার মনের ভিতরে আমার আল্লাহ নূর ঢেলে দিয়েছেন। যখনই জেনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, তিনি শুনতে পেয়েছেন দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ একজন মানুষ মক্কার ভিতরে এসে এসেছে, তার নাম মুহাম্মদ। চেহারার দিক দিয়ে, কথার দিক দিয়ে, কাজের দিক থেকে দুনিয়া সব মানুষ থেকে আলাদা। আব্দুল্লাহ মনে মনে ভাবতেছেন, আমার মনে হয় তিনি হচ্ছেন শেষ নবী মুহাম্মদ। মনে মনে তিনি কিন্তু ইসলাম কবুল করতে কবুল করে ফেলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আবারও বলতেছে আপনাদেরকে আমার ভাইরা, ইমান বড় না জান বড়? আরো আজকে বলেন, ইমান না জান? তিনি কিন্তু ইসলাম কবুল করে ফেলেছেন। ইসলাম কবুল করার পরে মনে মনে কবুল করে ফেলেছেন, এখনো তিনি প্রকাশ করেন না। আমার ভাইয়েরা একদিন চাচার কাছে গিয়ে বলছেন, চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মনে হয় সত্য নবী। চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা, আমার মনে হয় তাই তো। আব্দুল উজ্জা এখনো ইমান ইমান গ্রহণ করেন না। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা, আপনি তো বলেছেন মনে হয় সত্য নবী, আমার মনে হয় মুহাম্মদ সত্য নবী, আপনি ইমান আনবেন মনে মনে ভাবতেছি, এখনো আনেন নাই কেন? আমি আর ধৈর্য ধরতে পারলাম না, আপনার সামনেই আমি ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে যে শিক্ষা বের হয়, আব্দুল উজ্জার খেয়ে আপনার চাচার খেয়ে চাচার পরে চাচার সামনে চাচা যা দেখতে পারে নাই শত্রু, কথা বুঝেন নাই, তার ধর্ম গ্রহণ করেছে, চাচার খেয়ে চাচার পরে, কথা বুঝেন নাই, গ্রহণ করার পর এই চাচার অবস্থা কেমন লাগবে বলেন তো? ও তো ইচ্ছা জায়গায় কাঁচা খেয়ে ফেলতে, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আব্দুল্লাহ কিন্তু বুঝতে পারছে, আব্দুল উজ্জা এখনো ইসলাম কবুল করে না, আব্দুল উজ্জা সে কিন্তু বুঝতে পারছে আমার অবস্থা কিন্তু আগের মতো থাকবে না। কথা বলা, তিনি কিন্তু জানেন আমার আমার জানের থেকে কিন্তু ইমান বড়, দুনিয়ার সবকিছু মাইনাস, আমার ইমান আছে, সব আছে, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা যখনই এই কথা বলল, চাচা বলল, ভাতিজা তুমি তো ইসলাম কবুল করেছো ঠিক আছে, কিন্তু তুমি কি জানো এটার একটা জের আছে? কি আছে? আমার খাইছ, আমার পড়ছ, আমি তোরে জায়গা দিছি, আমি তোরে সব দিছি, তোরে আমি এতিম পাইছি, লালিত পালিত করছি, আমি তোরে এতদিন খাওয়াইছি, এখন আমার গুণগান বাদ দিয়ে মোহাম্মদের গুণগান গাইছস, সে তো আমার বিরোধী পার্টির লোক, তার উপর ইমান গ্রহণ করছ, এতদিন আমার খাইছ, আজকে থেকে তোর খাওয়া বন্ধ। ঠিক আছে? আমার ভাইরা, ইমানের জন্য যা করা লাগে সব করবো আমরা, জোরে গান ঠিক কিনা? আর বাস্তব বলে ঠিক কিনা? ইমানের জন্য যদি জেল খাড়া লাগে জেল খাটবো আমরা, জোরে গান ঠিক কিনা? ইমানের জন্য যা করা লাগলে লাগে আমার ভাইরা, বাংলা জমির আমরা তা করে ছাড়বো, জোরে গান ঠিক কিনা? ইমানের জন্য আমার ভাইরা আবু হানিফা জেল খেটেছে, আবু ইয়া আপনার আবু হুরায়রা আপনার আবু হানিফা জেল খেটেছে, ইমাম বুখারী জেল খেটেছে, বড় বড় যারা দার্শনিক, যারা ইমানদার, আল্লাহর ওলি, সবাই জেল খেটেছে। আমরাও ইমানের জন্য প্রয়োজনে জেল খাটবো, জোরে গান ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহর দেখান।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। ইমানের জন্য সবকিছু করতে রাজি আছেন তো? আমার তো মনে হয় না। সামনে আসতেছে নির্বাচনের মৌসুম, দৃষ্টান্ত দেব? সবাই ঘুমাচ্ছেন নাকি? দৃষ্টান্ত দেব? সামনে আসতেছে নির্বাচনের মৌসুম, আল্লাহরে প্রার্থী হইল পাঁচজন, ব্যাগের থেকে এক হাজার করে খায়, আর সবার কাছে যায় বলে ভোট কিন্তু আমরাকেই দিব না। এরকম পাবলিক বুঝি ভেকুয়াতে নাই? আরো আসতে বলেন, আছে না নাই? সামনে নির্বাচন আসতেছে না, ভোট দিবে একজন, খাইছে কয়জনের কাছে? কথা কয় না, ওই কথা কয় না, কয়জনে খাইছে? তুমি ভোট, তুমি হলো একজন, আর ভোট দিবা একটা, খাইলা পাঁচজনের কাছে। বলেন তো দেখি, যার মুখ আর অন্তর মিল নাই ও মোমেন না মুনাফিক? আরো আসতে বলেন, মোমেন না মুনাফিক? মুনাফিকই করবেন না ইমানদার? ইমান ঠিক রাখবেন? কি ঠিক রাখবেন? চোখ কান খুলে আমার ভাইয়েরা সামনে আগাতে হবে, জোরে ঠিক কিনা? লক্ষ্য করুন আমার ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখনো কিন্তু ইসলাম কবুল করেন নাই। চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা, তোমার যে পরনের ভিতরে লুঙ্গি আছে, এই লুঙ্গিটাও আমার দেওয়া, লুঙ্গি ছেড়ে দেওয়া লাগবে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা, আমি দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহর জন্য নবীর জন্য আমি যা ইচ্ছা সব করব, ইমানের জন্য পরনের লুঙ্গি আব্দুল উজ্জা খুলে ফেলে দিলেন। কি মা! আমার ভাইরা উলঙ্গ অবস্থায় টকবকে যুবক চলে গেলেন তার মায়ের কাছে। তার মা কিন্তু এখনো জীবিত আছে। ডাক দিয়ে বললেন, মা, মা এই দৃশ্য দেখে বললেন, আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? তুমি উলঙ্গ কেন? যুবক মানুষ। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, মা, ইমান আনার কারণে সাসার খাইছি, সাসার পড়ছি, ওই চাচা আমার খাওয়া বন্ধ করছে, পরনের লুঙ্গি দিছে, লুঙ্গিটাও আনতে দেয় নাই। মা গো, আমার নবীর নাম আমি শুনেছি, আমার মনে হয় আমি আমার আমার নবী মোহাম্মদ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, এই নবীর জন্য বাঁচলেও লাভ, মরলেও লাভ। আল্লাহু আকবার বলবেন না? নবীর জন্য বাঁচলে লাভ আছে না নাই? মরলে লাভ আছে না নাই? আব্দুল উজ্জা কি করলেন? এই কথা যখন বললেন, মা ডাক দিয়ে বললেন, বাবা তুমি আমার কাছে কি চাও? তুমি তো ভালো কাজ করেছো, কিন্তু তুমি কি চাও? সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, মা, আমি আপনার কাছে কিছু চাই না, আমি যেতে চাই দয়ার নবী মায়ার নবীর দরবারে। আপনি অনুমতি দেন, আপনার কাছে যদি আমার এই লজ্জা নিবারণ করার মতো কোনো কাপড় থাকে, ওই কাপড়টা আমাকে দেন। আমার ভাইয়েরা, মা ডাক দিয়ে বললেন, আব্দুল উজ্জারে, আমার কাছে ঘরের ভিতরে কিছু নাই তেমন একটা, তবে কম্বল বা চাদর একটা খণ্ড আছে আমার কাছে, এটা নাও, তুমি এটা পরে চলে যাও নবীজির দরবারে। দেখেন ভাইয়েরা, ইমানটা কি জিনিস?
তিনি কোন রকম লজ্জা নিবারণ করে তিনি চলে গেলেন আমাদের নবীজির কাছে। নবীজির কাছে যাইয়া বলছেন, হে রাসূল, আমি আপনার কাছে এসেছি। আমার নবী ডাক দিয়ে বললেন, তোমার এই অবস্থা কেন, তোমার নাম কি? আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, হে রাসূল, আমার নাম হলো আব্দুল উজ্জা। তোমার অবস্থা এমন হয়েছে কেন? আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, হে রাসূল, আমি ইসলাম কবুল করেছি। আমি শুনেছি মক্কার ভিতরে আপনি হলেন মহামানব, আসমানে এবং জমিনের ভিতরে আপনার থেকে সুন্দর মানুষ দুনিয়াতে কেউ নাই, চরিত্রের দিক দিয়েও কেউ নাই। আমি যখন এটা শুনেছি, আমি একশো পার্সেন্ট বিশ্বাস করে আপনার প্রতি ঈমান এনেছি। ঈমান আনার কারণে আমার খাওয়া বন্ধ করেছেন, ঈমান আনার কারণে আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত আনতে দেয় নাই। আমার নবীজি বললেন, আব্দুল উজ্জা, তুমি আমার কাছে কি চাও? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমি এসেছি ডাইরেক্ট আপনার কাছে, আমি আপনাকে দেখার জন্য পাগল হয়ে গেছি। আমি আমার মা ছাড়ছি, বাবা ছাড়ছি, সন্তান ছাড়ছি, সবকিছু ছাড়ছি, আপনাকে দেখার জন্য আমি পাগল হয়ে গেছি। আপনার সামনে আমি কালেমার সাক্ষ্য দিতে চাই, আমাকে পড়ায় দেন লা ইলাহা জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমার ডাক দিয়ে বললেন, আব্দুল উজ্জা, ইসলাম কবুল করেছো, এখন তুমি তোমার নাম আর আব্দুল উজ্জা থাকতে পারে না, আব্দুল শামস থাকতে পারে না, আমি নবী তোমার নাম পরিবর্তন করে রেখে দিলাম আব্দুল্লাহ। আমাদের সমাজে আজ আমার নবীর পছন্দ করা নাম পছন্দ হয় না, ঠিক আছে? আমার ভাইয়েরা, আব্দুল্লাহ নাম নাম রাখলে আমাদের কাছে অনেকে নামের জন্য আসে। আমি যখন বলি, ভাই আমার নবীর পছন্দ করার নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান, কয় হুজুর এটা হলো ওল্ড মডেল। এটা কি? এরকম এক লোক আমার কাছে আসছিল, হুজুর আমার ছেলেটার নাম রেখে দেন। আমি বললাম যে আব্দুল্লাহ, কারণ আব্দুল্লাহ হলো পৃথিবীর শ্রেষ্ঠ নাম, আব্দুর রহমান হলো শ্রেষ্ঠ নাম, ঠিক না? আমার সামনেই বলে দিল, কয় হুজুর নতুন একটা ডিজিটাল নাম দেন, লেটেস্ট মডেল। আমি বললাম ভাই এটাই তো লেটেস্ট মডেল, আমার নবীর থেকে লেটেস্ট লেটেস্ট মডেল কি কেউ বলতে পারে? ওরে কথা বলে কেউ বলতে পারে? ও চলে গেল। সন্তান যখন বড় হয়ে গেল, তার সম্মান, তার সন্তান সাথে আসা যাওয়া করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, কি রে বাচ্চার নাম কি রাখছ? কয় হুজুর বল্টু। কি রাখছে? আমি কইলাম, ভাই তুমি যে বল্টু রাখছ, বড় হয়ে ঠিকই বল্টুর মতো আচরণ তোর সাথে করবে। কথা কয় না ঠিক কিনা? কারণ আমার একটা আসর আছে না নাই? ওরে কথা কয় না, আমার আসর না আছে না নাই?
আমার ভাইরা, আমার নবীজির নাম রাখলেন, সুন্দর নাম আব্দুল্লাহ নাম রেখে দিলেন। আমার নবীজি ডাক দিয়ে বললেন, আহলে সুফফার ভিতরে, মসজিদের ভিতরে যে আহলে সুফফার সত্তর জন সদস্য ছিল, ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আব্দুল্লাহকে রেখে দিবা, তারে কোরআন শিখাবা, কোরআনের তালিম দিবা। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি আমার ভাইয়েরা, মসজিদের ভিতরে কোরআন কোরআনের তালিম দেওয়া যায় কি যায় না? আরো আসতে বলেন, দেওয়া যায় কি যায় না? এই হাদিস কিন্তু প্রমাণ, জোরে কোন ঠিক কি? এই হাদিসটা প্রমাণ না আমার ভাই? এখন আপনি যদি বলেন মসজিদের ভিতরে কোরআনের তালিম দেওয়া যাবে না, তাহলে কি হবে বলেন তো ভাই? এই হাদিসের অমান্য হইল কি? আরো আসতে বলেন, হইল কি না? আমার ভাইয়েরা কি বলতেছি গুরুত্বপূর্ণ তথ্য লক্ষ্য করুন। আমার ভাইয়েরা, হাদিস থেকে নবীজির আমল করে নেওয়া লাগবে নাকি না নিজে বাসায় বসে বসে আমল বানাইবেন? ওই ইহুদিরা কেমনে করছে, হিন্দুরা কেমনে করছে, কথা বলেন ঠিক কেন? সমাজ তো এখন এগুলোই চলে। নবীর সুন্নাহ বাদ দিয়ে ইহুদির সুন্নাহ চলে, খ্রিস্টানের সুন্নাহ চলে, জোরে কোন ঠিক না? আর পরকালে বাঁচার উপায় নবীকে ছাড়া অন্য কোনো উপায় না। এরপরে নবীর একটা সুন্নাত মানে না, নিজেকে দাবি করে আমি আশেকে রাসূল। কথা কেন ঠিক কি? আপনাকে আশেকে রাসূল না আশেকে শয়তান? সবাই কোন আশেকে রাসূল না আশেকে শয়তান? যার ভিতরে নবীর সুন্নত নাই, নয় নাই, ওটা আশেকে রাসূল হতে পারে না, ওটা নবীর দুশমন, জোরে কোন ঠিক না? আমার ভাইয়েরা, নবীজি আব্দুল্লাহকে বললেন, সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, আব্দুল্লাহকে মসজিদের ভিতরে রাখবা, তারে কোরআন শিক্ষা দিবা। সাহাবায়ে কেরাম কোরআন শিক্ষা দিতেছিলেন। কি ইমান লক্ষ্য করুন আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামরা আহলে সুফফার যারা অধিবাসী আছে তারা কোরআন কোরআন তালিম দিতেছেন। আমার ভাইয়েরা, সাহাবীরা কয়েকদিন পরে নবীজির কাছে বললেন, হে রাসূল, আব্দুল্লাহকে কোরআন শিক্ষা দিচ্ছি, কিন্তু সে এত জোরে পড়ে আমরা রাত্রে ঘুমাতে পারি না, থাকতে পারি না, ওরে একটু আস্তে তেলাওয়াত করতে কোন। শুনতেছেন? আমার নবীজি সঙ্গে সঙ্গে বলে দিলেন, সাহাবীরা রে, তোরা যে ঈমান আনছ খুব সহজে ঈমান আনছ, কিন্তু আব্দুল্লাহ রে জোরে জোরে চিল্লাইয়া চিল্লাইয়া তেলাওয়াত করতে দে, কারণ আব্দুল্লাহর ঈমান বড় দামের ঈমান হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এ কথা নবীজি যখন বললেন, বলার পরে প্রতিমধ্যে তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুতি শুরু হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেকশন শুরু করেছে টাকা পয়সার, কারণ যুদ্ধ পরিচালনার জন্য টাকার দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমাদের যা যা কিছু আছে সব কিছু বাড়ি থেকে নিয়ে আসো, টাকা পারো, স্বর্ণ পারো, যা কিছু আছে, জায়গা জমিন পারো, যা আছে সব নিয়ে আসো সাধ্য মতো, কারণ এই যুদ্ধে যদি বিজয় না না করতে পারো তোমাদের বিপদ আছে। জোরে কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা সবাই টাকা পয়সা দিতে লাগলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু সম্পদ রেখে আসলো, কিছু নিয়ে আসলো ইসলামকে দেওয়ার জন্য, নবীকে দেওয়ার জন্য। হযরত ওসমানও তাই করলো, আলীও তাই করলো। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, একটা পিলারের পাড়ে দাঁড়িয়ে আছেন, ওপারে দাঁড়িয়ে আছেন, ছোট্ট একটা পোলটা নিয়ে। নবীজি আমার ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, ওমরকে দেখলাম, আলীকে দেখলাম, ওসমানকে দেখলাম, কিন্তু আমার প্রাণের সাহাবী আবু বকরকে কেন দেখি না? আবু বকর কোথায়? সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তায় আছেন, না আমার যে ছোট দান, অল্প একটু দান, এ দান পেলে কি নবীজি খুশি হবে কিনা, এজন্য পিলারের পিলারের উপরে দাঁড়ায়া দাঁড়া তিনি কাঁদতেছেন। ডাক দিয়ে বলেন, আবু আবু বকর রে কই তুই? আবু বকর এবার সামনে আসলো। নবীজি বললেন, আবু বকর রে, তুমি কেন পিলারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছ? আবু বকর ডাক দিয়ে বললেন, হে রাসূল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক আনলো, অর্ধেক সম্পদ নিয়ে আসলো, ওসমান নিয়ে আসলো, আলী নিয়ে আসলো, সবাই নিয়ে আসলো, তাদের দানের তুলনায় আমি আবু বকরের দান অনেক অল্প। হে রাসূল, তবে আমি আপনাকে সাক্ষ্য দিয়ে বলতে পারি, আমার যে অল্প কয়েকটা খেজুর আর কিছু মালপত্র আছে এই যে পোলটার ভিতরে, হে রাসূল, আল্লাহর কসম করে বলি, আমার ঘরের ভিতরে বিশ্ব নবী আর আল্লাহ ছাড়া কেউ নাই। হে রাসূল, সবকিছু নিয়ে এসেছি। আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য দান করার দরকার আছে না নাই? আর আসতে বলেন, আছে না নাই? আমাদের সমাজের ভিতরে দুর্গার দান করে, আছে না নাই? দুর্গার দান। আমাদের সমাজের ভিতরে খেলাফ দেয়, জোরে কোন ঠিক কিনা? কিন্তু ইসলামের জন্য এক টাকাও দেয় না। আমার ভাইয়েরা, জুমার দিন জুমার দিন যখন বাড়িটা সামনে দিয়ে যায়, আছে না? বাড়িটা সামনে দিয়ে যায়, একটা টাকাও মসজিদে দেয় না। এরকম টাকাই আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? ও শুধু বিড়ি খায় আর পান খায়। কথা কয় ঠিক কিনা? আরে ভাই, আপনি যে বিড়ি আর পান খাইছেন, এটা তো দুনিয়ার জন্য খাইছেন, আখিরাতের জন্য কিছু ব্যাংকে জমা রাখেন, জোরে কোন ঠিক কিনা? একটা টাকাও দিতে চায় না। আল বখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, দানশীল হন, দানশীলের বন্ধুকে। আরো আসতে বলেন, দানশীলের বন্ধুকে।
আমার ভাইয়েরা লক্ষ্য করুন, নবীজি আমার কি করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সাক্ষী থেকে যাও, আমি আল্লাহর নামে কসম করে বলি, আজকে যত সাহাবীরা যা কিছু দিয়েছেন সব চাইতে শ্রেষ্ঠ দামের দান হয়েছে আল্লাহর কাছে হযরত আবু বকরের দান। আল্লাহু আকবার। অল্প হোক, খুশি করতে হবে কাকে? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। কথা কয় না। আপনি দান করছেন দুনিয়া ছড়া, মনের ভিতরে শয়তানি। দান করতেছেন, মনের ভিতরে লক্ষ্য হইল আমি এমপি হব, আমি মন্ত্রী হব, আমি চেয়ারম্যান হব, এরকম দানশীল নাই। এই মৌসুমে তো টাকা বেশি যাওয়ার কথা। জোরে কোন ঠিক কিনা? আপনি দান করবেন কার জন্য? আরো আসলে বলেন, দান করবেন কার জন্য? সেটা অল্প হোক, খুশি হবেন কে? আরো আসতে বলেন, খুশি হবেন কে? একটু জিকির করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যাবেন না ভাই, প্রস্রাব পায়খানা বাদ দিয়ে কোনো ছুটি নাই। কথা বুঝেন নাই? পায়খানা ভাই, প্রস্রাব পায়খানা বাদ দিয়ে কোনো ছুটি নাই। যে যাবেন তার খবর আছে ভাই, আপনি আমার সাথে ওয়াদা করেছেন। জোরে কোন ঠিক কিনা? আর অল্প কিছুক্ষণ থাকবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? নাকি লাল কার্ড দিবেন? আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আমার ভাইরা কি হয়ে গেল লক্ষ্য করেন আমার ভাইরা, নবীজি তাবুকের যুদ্ধের জন্য রেডি হবেন। সবাই সবকিছু দিল, আব্দুল্লাহ এ পর্যায়ে আমাদের নবীর সামনে হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলল, হে রাসূল, হযরত ওমর দান করলো, হযরত আবু বকর দান করলো, ওসমান দান করলো, আলী দান করলো, সবাই দিল সাধ্য মতো, মহিলারা দিল, সবাই সাধ্য মতো দিল। কিন্তু আমি এক আল্লাহর নাখান্দা বান্দা, সবাই সবকিছু দিল, আমি আব্দুল্লাহ কিছু দিতে পারলাম না, আমার কপাল খারাপ। নবীজি বললেন, আব্দুল্লাহ তুমি কি চাও? হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, হে রাসূল, আমি তো কিছু দিতে পারি নাই, তবে আমি সিদ্ধান্ত নিয়েছি এই যুদ্ধের ভিতরে আমি আব্দুল্লাহ আমার জীবনটা দিয়ে আপনাকে ইসলামকে সাহায্য করব। তাইলে বোঝা গেল আমার ভাইয়েরা, ইমান বড় না জান বড়? আরো আসতে বলেন, কি বড়? প্রয়োজনে ইমান দেওয়া লাগবে, প্রয়োজনে জান দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া সব একদিক, আমার আল্লাহ আর একদিক। খুশি হবেন কে? আরো আসতে বলেন, খুশি হবেন কে? কিন্তু আপনি আমল করতে করতে শেষ, ইমানের ভিতরে ঝামেলা আছে, ইমানের ভিতরে আছে আমার নেতাই খুশি হবে, আমার বাপে খুশি হবে, আমার শিক্ষকের খুশি হবে, আমার হুজুর খুশি হবে, খুশি আল্লাহর জন্য নাই। এরকম পাবলিক আছে না? আপনার আমলটা কি কবুল হচ্ছে? কথা কয় না, কবুল হচ্ছে? খুশি করতে হবে কাকে? কারণ ইবাদত কবুলের শর্তই হলো ইখলাস।
ঠিক আছে না? ইবাদত কবুলের শর্ত কি? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, হযরত আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আমার জানটা দিয়ে আমি আপনাকে সাহায্য করব। নবীজি আল্লাহর কাছে দুইটা হাত তুলে আব্দুল্লাহকে বললেন, ও আব্দুল্লাহ যাও, চলে যাও, একটা গাছের বাকল নিয়ে আসো। আব্দুল্লাহর গায়ের সাথে লাগিয়ে আল্লাহর কাছে বললেন, আয় আল্লাহ, আব্দুল্লাহ আব্দুল্লাহর রক্তকে কাফের কাফেরদের জন্য আমি আল্লাহ আমি নবী হারাম করে দিলাম। আব্দুল্লাহ আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, মোহাম্মদ হে রাসূল, আমি চাইলাম আমি জীবন দিয়ে ইসলামকে সাহায্য করব এই যুদ্ধের ভিতরে, কিন্তু আপনি আমার রক্তকে হারাম করে দিলেন, আপনি কি করলেন? আমার ভাইয়েরা কেমন ইমানদার। আমার নবীজি বললেন, আব্দুল্লাহ রে যাও, চলে যাও, ওই যে তোমার সাথে একটা বাকল লাগাই দিয়েছি গাছের, কিছুদিন পরে তোমার জ্বর হয়ে ওই জ্বরের জ্বরের কারণে তোমার মৃত্যু হয়ে যাবে, আর আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিবেন। তাহলে কেউ যদি জ্বর হয় মৃত্যুবরণ মৃত্যুবরণ করে, তাহলে সে কি সাধারণ মৃত্যু পায় না শাহাদাতের মৃত্যু পায়? কথা কয় না। কেউ যদি ডায়রিয়ায় মরে তারও শাহাদাতের মৃত্যু হয়, জোরে কোন ঠিক কিনা? কেউ যদি অ্যাক্সিডেন্টে মরে তারও শাহাদাতের মৃত্যু হয়, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, নবীজি চলে গেলেন জিহাদের ময়দানে। এদিক দিয়ে কিছুদিন পরে হযরত আব্দুল্লাহ জ্বর এসেছে। জ্বর আসার কারণে আমার ভাইয়েরা হযরত আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেল। নবীজি জিহাদ করার পরে নবীজি চলে আসলেন, খবর পেলেন আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেল। নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহর দাফন কাফনের ব্যবস্থা করো। আমার ভাইরা আব্দুল্লাহকে মাটির ভিতরে কবরের ভিতরে শোয়াই দিল। যারা চারটা খাট ধরলো আমার ভাইরা, তারা দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, আল্লাহর সৃষ্টির ভিতরে সেরা মানুষ। সুবহানাল্লাহ বলেন না? আবু বকরের দাম আছে না নাই? কথা কন না। ওমরের দাম আছে না নাই? ওসমানের দাম আছে না নাই? আলীর দাম আছে না নাই? দুনিয়ার ভিতরে সেরা মানুষ নবীদের পরে, জোরে কোন ঠিক কিনা? কি কপাল! আমার ভাইরা চারজনের লাশ ধরেছে, সবাই কিন্তু সাহাবীর ভিতরে সেরা নেতা, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা যিনি লাশ ধরেছেন, কি কপাল কি ভাগ্য, যিনি লাশ ধরেছেন তিনি আর কেউ নয়, যার দাম আসমানেও সেরা, জমিনের ভিতরে সেরা, তার নাম হলো আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি কপাল, কি কপাল!
কি মৃত্যু, সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আব্দুল্লাহকে শোয়ে দিয়াম নবীজি আমার আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহর কাছে বলল, আয় আল্লাহ, এই পর্যন্ত এতক্ষণ ধরে আমি আমার আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম, খুশি খুশি ছিলাম। আয় আল্লাহ, তোমার বন্ধু আব্দুল্লাহর উপরে খুশি, তুমি আমার মালিক হয়ে তুমি আব্দুল্লাহর প্রতি রাজি আর খুশি হয়ে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। ঈমান আছে যার, সব আছে তার, ঈমান নাই কিচ্ছু নাই।